আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে তো শুক্রবার, তো যার কারণে আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ শুক্রবার দিন এমনিতেই অনেক ঘুম আর কি আসে, তো ওই দিনকে তেমন একটা উঠতে মন চায় না। তো এখন উঠলাম, উঠে নিয়ে এই পাশে একটু হাঁটতে বেরোইছি। তো দেখতে আসছি কীরকম বৃষ্টির পানিতে এদিক দিয়ে আর কি পানি বাড়ছে, এদিক দিয়ে অনেক পানি বেড়ে গেছে গা, সব বৃষ্টির পানি এখন আসে নাই। এইদিকে দাদা আবার সকাল সকাল গরু দুটা ছেড়ে দিছে, মানে ঘাস খাইতে ছেড়ে দিছে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো সবাই দোকানে জুমা মোবারক। তো আজকে তো অনেক আবার কিছু কাজ আছে, তো ওগুলো করতে হবে, কারণ শুক্রবার শনিবার দুইটা দিনই আছে আমার জন্য। যে কোনো বাড়ির যে কোনো কাজ থাকলে তো ওগুলো দেখি আজকে সারতে পারি। তো অবশ্য আজকে তো করতে হবে, আজকে না করলে আবার সামনে শুক্রবার, কারণ আজকে বন্ধ আছে, আজকে কোনো কাজ কাম নাই, যার কারণে ভাবতেছি আজকে যেগুলো আছে এগুলো করবো। আর আয়নটা তো আছে, কালকে হয়তো আয়নটা চলে যেতে পারে নানু বাড়ি। আবার বৃষ্টি নামছে, আর রাতের দিক দিয়ে বৃষ্টি নামছিল। তো রাতে বৃষ্টি নামার পর আর অনেকক্ষণ হয়েছিল, তো সকালে মানে অফ হয়ে গেছে বৃষ্টি, এখন আর নামে নাই, নামতে পারে আবার বলা যায় না। কিন্তু আজকে না নামলে ভালো, কারণ আজকে শুক্রবার, অনেকে মসজিদ যাবে, রাস্তা কাদাঘাট থাকলে মানে যাওয়া অসুবিধা হয়ে যায় এই বৃষ্টির মধ্যে। তো চলেন বাড়িতে যাই, কিছু কাজ আছে ওগুলো করি, আর দেখি আয়ান, মা, ভাবি সবাই কি করে। চলেন যাই।
ভক্তর মার কামলা নাকবো না, একে পাট কাড় হারি। তো ভাবি পাটের আটি বানতাছে আর নুপুর শাক তুলতেছে। তো এখন আমি যাইতেছিল ডাক্তারের কাছে, হাতে একটু ব্যথা হয়েছিল, একটু ড্রেসিং করবো, ড্রেসিং করে তারপরে যাবো হলো মির্জাপুর। মির্জাপুর যাবো হলো মাছ নেইকে, দেখি কি মাছ পাই। চলেন আমাদের সাথে ঘুরে আসি, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। বিল আইছে এই পাশে, এই পাশে কি সুন্দর বেগুনের অনেকটি ফুল ধরে গেছে।
এরকম পানি নামা কালকে দেখলাম মির্জাপুরের যে খাল আছে না, ওই মাটি।
এই পাশ থেকে মাছ।
মাছ তো আমি এই পাশে ছিলে নিতেছি, আমার হাতের সমস্যা দেখে আমার হাত কাটছে। মাছ এই পাশে কেটে নিব। আমার মাছ অনেক কাটতেছে।
সিরিয়াল আছে তো, একটু বাবু দেরি হবে, দেরি হবে একটু বাবু। সিরিয়াল সিরিয়াল আছে।
তো মাছ কাটা শেষ, আমি ব্যাগে ভরতেছি। মির্জাপুর থেকে তো বাজার করে এসে পড়ছি, কারণ প্রচুর ধরলাম চাল সব সব ভিজে গেছে গা। কাঁচামরিচ কিনে নিয়েছি, আর পাশে মুরগি আনছি। হাত ভালো না দেখে মাছ একবারে মাছ কেটে নিয়েছি। তেঁতুল নিয়েছি খাওয়া নিয়ে, সবই দন্না ভেঙে দিচ্ছি। এই মুরগি তো কিনা না হয়েছে, মুরগি কেটে নেই। শরীরে ভিজাই কি করবো, শরীর একবার ভিজে গেছে গা বৃষ্টিতে। আমার যে কষ্ট, রাস্তাঘাটে একবারে বিশ্রী গেছে।
সদার ব্যাগ না যে হারুনের ব্যস্ত এনে দিছি পাকার মাথায় থেকে। মুরগির খিদা রাখছে রে, মুরগির খিদা রাখছে।
ওয়াশ করছলা?
হ্যাঁ, ডিসিং করে দেয় কিছু মাথা দিয়ে তুলে মুলে দিয়ে ভরিয়ে মেডিসিন দিয়ে দিয়ে আবার কালকে দিন পরে যাইবার কইছি। রাঁধছেন আঙ্গুনে খেনি দুজনে দুপুরে রাত্রে পোল্ট্রি খাবেন না, তরকারি মুখ মুখ বেটকায়।
না। ই রানবা বিরিয়ানি?
না না, বাতি রান্ধুমু, বাতি রান্ধ খিচুড়ি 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 রাসেল না খিচুড়ি পছন্দ করে, জরজরা তাহলে জরজরা খিচুড়ি রান্ধে দিননি।
আঙ্গ চুলাই রানবো গা, চলা মোলা খেতা পাতর না হুগাইলে, না হুগাইলে রানবো কি?
আঙ্গুসালা আছে, আঙ্গুসালা দিয়ে রান্ধুমু, চালা নাগা দিননি। মানুষের ঠেলা ভিতর এক দেন যায় না, এত মানুষ দেখেন গা।
গাওরও মানে না।
আমি মাংস রান্না করবো। মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছেন, তেল দিয়ে দেই। মরিচ টরিচ সব কিছু দিয়ে দিলাম। তে বাগারটা এসে পড়ছে, নুন মরিচ দিয়ে কষিয়ে নিই। এই জায়গাতে সব কিছু দেওয়া তো দিয়ে দিলাম।
তে মরিচ তো কষানো হয়ে গেছে গা, মাংস দিয়ে দিব। মাংস দিয়ে দিছে, নাড়াচাড়া দিয়ে দিই। মানুষের যদি শরীরের যে কোনো একটা জিনিস যদি সমস্যা হয় না, এরা ছাড়া অচল। হাতে একটু সমস্যা হয়েছে, দুঃখ পাইছি, কামই করা হয়নি। মানুষের যে কোনো জিনিস যদি না থাকে না, হেডে ছাড়া হেডে মানুষ অচল। তো মাংস তো কষানো হয়ে গেছে গা, আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিছি, এখন মিশিয়ে নিই। তরকারি তো হয়ে গেছে গা, অন্নামে নেই। মাংস দিয়ে ঝরঝরা খিচুড়ি রান্না করাইছে, খিচুড়ি দিয়ে খামো আমরা সবাই। পাশে যে খিচুড়ি রান্না করা হয়েছে, খিচুড়ি এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে এখন একটু হাঁটতে বেরিয়েছি। তো কোথাও যাবো না, এই পাশেই যাবো আর কি। তো বৃষ্টির কারণে আর কি সব নষ্ট হয়ে গেছে রাস্তা, আর কি বাড়ির যে নিচে নামবো ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে। আর এই পাশে দাদা ওই যে কাজ করতেছে, তো গরু যেখানে থাকে আর কি গোড়াটা, এটা চালটা আর কি নষ্ট হয়ে গেছিলো গা পানি পড়তে পড়তে নষ্ট হয়ে গেছে। নতুন করে আজকে বাঁধলাম। তো বাঁধার পর আমি দাদা ভাই তো তিনজনে মিলে চালটা আবার নতুন করে উঠাইলাম। দাদা বানিয়ে রাখছিল, খালি বানিয়ে রাখছিল, আমি আর ভাই এসে উঠিয়ে দিলাম, উঠিয়ে আর কি জায়গা মতো সেট করে দিলাম। আর এখানে একটা শুয়ে আছে গরু, তো আজকে মনে হয় চকে আর দেয় নাই।
আজকে সকালে দিছিল গরু। তো এরা বানাইতে কষ্ট হয়েছে, আর পুরোনোটা ওই যে পড়েছে, তো ওটার যেগুলা খড়িগুলো আসলে ভালো, তো সনগুলো আর কি নষ্ট হয়েছিল গা, যেগুলো আর কি এক ধরনের বড় বড় পাতা হয়, তো সনগুলো নষ্ট হয়েছিল, যার কারণে পানি পড়তো। তো নতুন করে আবার খড়ি দিয়ে বানাইছে। আর গরুগুলো না শুয়ে আছে, গরুগুলো মাশাআল্লাহ আগের থেকে যখন প্রথম প্রথম আনছিল তো তখন আর শুকনা ছিল, তো দুইটা এখন আর কি শরীর ভরে গেছে, মানে শরীরটা ফুলে ফুলে লাগে, অনেক সুন্দর হয়েছে। তো গরুগুলা আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়েছে এখন, আগে তো অনেক ভালো আছে আল্লাহর রহমতে, দেখতে পারতেছেন। তো আজকে ভিডিওটা বড় করব না, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।